আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ে, সীতাকুণ্ড। তো এই পাহাড়টা এতটা খাড়া যে কি বলবো। তো আমার বন্ধুরা উঠতে পারতেছে না, ও একবারে ক্লান্ত হয়ে গেছে। সবাই ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত, কিন্তু আমি একটু বেশি ক্লান্ত।
আবার তো বেহামো না।
তো এখন এখানে দোকানপাট আছে, তো আমরা এখান থেকে ভাবছিলাম কিছু খাইবো না, এখান থেকে কিছু খাইবো না। তো উপরে আরেকটা টং আছে, তো আমরা উপরে গিয়ে খাইবো।
ওই দিকে আর
তো পাহাড়টা অনেক খাড়া, তো আমাদের অনেক প্রচুর পরিমাণে পানি লাগতেছে।
সুপারি আছে নি? গাছে তো সুপারি ফেরাই কাঁচা চাপা নাই দিদি।
তো আর কিছু কিনা লাগে না, শুধু পানিটাই আমাদের একটু পর পর খাওয়া লাগে আর কি। মানে একদম গলা শুকিয়ে গেছে। তো এর মধ্যে আবার রোদের যে তাপ, মানে একদম বলার বাইরে। সকালের সূর্যটা তো ভাই পাওয়ার বেশি। তো আমরা সবাই যাই। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক ভালো লাগছে। তো ওরা তো এখানে যারা হিন্দু অনেকটি মানুষ আছে, ওদের ব্যবহারটা এত বেশি বেশি একটা ভালো লাগে নাই।
বাইরে ভাই এখানে বিয়া কইরা জীবনটা তেজপাত হয়ে গেছে। ওই দে হ্যাঁ তো দুইটা বিয়া করছে, ওই জন্য বই লইছে।
হিন্দু যে, এটা তো পাহাড়ের উপর তো হচ্ছে একটা মন্দির, তো ওদের যে পূজারীরা, ওরা আপনার কি বলবো, ওদের ব্যবহারটা অনেকটাই খারাপ।
এ পুরা দুইটা বিয়া করছে অল্প বয়সে, মানে পাহাড় উঠতারে না, কাইল হয়ে গেছে গা।
ওরা মানুষের সাথে অনেক বাজে ব্যবহার করে।
ফুলার চেহারাটা একটু কাছে দেখা, ওই তো ফুলাটা
তো যদি ভাই ওদেরকে বান বেটা পাইতাম ভাই, ওদের খবরটা লয়ে লাইলাম বলে আমি, বুঝছেন।
কটা বিয়া করছ ক? এটা হইছে আসিফ, ওদের মুখটা দেখছি শুক্কা হয়ে গেছে গা। এটা যদি এর মুখ একটু শুক্কা করে দেখাই দি।
তো বন্ধুরা তাড়াতাড়ি উপরে ওঠো, সবাই যাইতেছি উপরে।
হ্যাঁ না কোনো বইয়া।
অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো, পরিবেশটা ভালো লাগছে।
বাইরে ভাই এটা কি পাহাড় নি?
কিন্তু শুধু যে পূজারীরা আছে, হিন্দুরা আছে, ওদের জন্য এই মানে কি বলবো ভাই, কারণ এই জায়গাটা তো ওদের দখলে আছে, তো তাই ওদের একটু পাওয়ারটা বেশি।
আরো আচ্ছা ওটা একটু ফুটে পানি খাই দিবা, জিরে এসে লো মনে। আমি ভাই তো সহজ রাস্তা উঠতে পারি না ভাই, আমি কিছু কঠিন রাস্তা দিয়ে উঠি।
তো যাইতেছি, দেখি উপরে টং আছে, গিয়ে ওইখান থেকে পানি টানি কিনবো, তারপরে খাইবো।
লিফাফা কইছিল এটা ফুটলে একটা পানি বোতলে উঠলে পর্যন্ত কাইল লিখে জায়গা
আমার বন্ধু উঠতেছে, তো ওরা উঠতেছে সিঁড়ি দিয়ে, আমি মাটি দিয়ে যাইতেছি দুইটা।
না দিকা কইছে।
ওই যে উপরে কত মানুষ আমাদের আগে আইসে এখানে উপস্থিত।
আয়া।
এতক্ষণে আসলাম মাত্র প্রায় 4 ভাগের 2 ভাগ মনে হয় উঠছি, আরো কম, আরো যতটুকু উপরে উঠছি আরো এমন অতটুকুর উপর যাইতে হইব আর কি। যে ওয়েদারটা অনেকটাই সুন্দর।